সম্ভাবী ক্লাবের দুর্গোৎসবে এবার থিম শরতের প্রকৃতি। পুজো মানেই বাঙালিদের কাছে এক অন্য আবেগ। পুজো আসছে, এই আবাহনীর সুরেই মজে থাকে আপামর বাঙালি। হাতে গোনা আর কয়েকটা দিন বাকি, মা আসছেন বছর ঘুরে। বিভিন্ন পূজা মণ্ডপে চলছে পুজোর প্রস্তুতি। খুঁটি পুজো হচ্ছে বিভিন্ন মণ্ডপে নিয়ম রীতি মেনে। রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রামনগর এক ব্লকের তালগাছাড়ি এক গ্রাম পঞ্চায়েতের শরতে সম্ভাবী ক্লাবের দুর্গোৎসব দু হাজার পঁচিশের খুঁটি পুজোর উদ্বোধন করলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সার। উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য তথা রামনগর বিধানসভা সমাজসেবী দীপক সার। এবারের পুজোয় থাকছে বিভিন্ন চমক। দ্বিতীয় বছরের পুজোয় সবুজায়নের বার্তা দিয়েই শুরু হয়েছে পুজোর প্রস্তুতি। ক্লাবের সভাপতি সমীক রঞ্জন দাস মহাপাত্র, সম্পাদক শৈবাল কান্তি দাস, কার্যকরী সভাপতি বিশ্বব্রত পণ্ডা, রাজকুমার দাস সহ কমিটির সকল সদস্য অতিথিগণ উপস্থিত ছিলেন।
গত বছর এরা শুরু করেছিল শরতের সম্ভাবী সার্বজনীন দুর্গোৎসব রামনগর রাও হাই স্কুলের ময়দানে। বর্তমান বছরও তারা সবাই ব্রতী হয়েছিলেন, প্রতি বছরই সার্বজনীন দুর্গোৎসব অনুষ্ঠিত করবেন শরতের সম্ভাবী। তার সভাপতি, সম্পাদক, সকল কার্যকর্তা এখানে আছেন, মায়েরা এখানে আছেন এবং আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য দীপক স্যার আছেন এবং আমাদের মাস্টারমশাই দিলীপ মিশ্র মহোদয় আছেন, শৈবাল দাস আছে, রাজকুমার দাস আছে এবং আমাদের মানে সুশীল সুরঞ্জন সুরঞ্জন দাস মহাপাত্র, সমীরঞ্জন দাস মহাপাত্র সভাপতি তিনি আছেন এবং সমস্ত কর্মকর্তারা আছেন। আমি সবচেয়ে আনন্দ লাগে এই সার্বজনীন দুর্গোৎসব এমন একটি উৎসব বাঙালির, সারা বছর ধরে মানুষ তাকিয়ে থাকে কবে সার্বজনীন দুর্গোৎসব অনুষ্ঠিত হবে। তাকে লক্ষ্য রেখে শরতের সম্ভাবে তারা কিন্তু ঐকান্তিকভাবে নিজেরা নিজেদের প্রচেষ্টায় এই ধরনের পুজো অনুষ্ঠিত করার জন্য আমরা আনন্দিত, যাতে সরকারি সাহায্য পেতে পারে তার জন্য আমরা নিশ্চয়ই প্রচেষ্টা গ্রহণ করব এবং ওদের মা যেন আশীর্বাদ করেন, আমরা সমাজে সবাই একে অপরে পরিপূরক হয়ে থাকতে পারি এবং আগামী দিনে সমাজকে গড়তে পারি। এই প্রতিশ্রুতিবদ্ধ হয়ে শরতের সম্ভাবী ক্লাব সারা বছর ধরে বিভিন্ন কর্মকাণ্ডে সে যুক্ত থাকে এবং মানুষের আপদে বিপদে তারা দাঁড়ায়। শুধু সার্বজনীন দুর্গোৎসব করে না, তার প্রতি সারা বছর ধরে বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকে। অবহেলিত মানুষ, দুর্গত মানুষ সবাইকে তারা সাহায্য করে যথাযথ এবং গ্রামে পিছিয়ে পড়া মানুষের কাছে তারা কিন্তু পৌঁছে যায়, যাতে তাদের উন্নতি সাধন বা সমাজের বদ্ধপরিকরে কাজ করে। তাই আমি শরতের সম্ভাবী সকল সদস্যদেরকে ধন্যবাদ জানাই এই ধরনের অনুষ্ঠান করার জন্য।
আমাদের মানে পৃথিবীতে গোটা বিশ্ব উষ্ণায়ন চলছে। আমরা প্রথম ধাপ, আমরা আগে আমরা বৃক্ষরোপণ দিয়ে শুরু করেছি। আগামী দিনে পনেরোই আগস্ট আমাদের বৃক্ষরোপণ কর্মসূচিকে আরও সফল এবং সার্থক করা হবে। তার জন্য আমরা পনেরোই আগস্ট রামনগর রাও স্কুলের প্রত্যেকটি ছাত্রছাত্রীর হাতে একটি করে চারা গাছ আমরা তুলে দেবো এবং সরকারি যে সমস্ত জমি জায়গা আছে, ল্যান্ড আছে, সেসব জায়গায় আমরা গাছ লাগাবো। এবং আমাদের এবছর যে আমাদের যে আজকে খুঁটি পুজো হলো, খুঁটি পুজোতে আমাদের যে এবছর থিম হবে শরতের আকাশ। শরতের আকাশে এবং মানুষের কল্পনা জগৎ, মানুষ দুর্গাকে নিয়ে অনেক কল্পনা করে, আমরাও সেই কল্পনার জগতে এই এই কদিন আমরা কল্পনায় ভাসি, অমুক করবো তমুক করবো, সেই জন্য কল্পনার একটা জগৎ হবে। সেখানে পরী থাকবে, অনেক রকম ব্যাপার থাকবে, মানু মানুষের কল্পনায় ভালো কিছু। আগামী দিনে আমাদের এবছর পুজোর থিম এটা হতে চলেছে।
পুজো এবার সরকারি সাহায্য।
কি এবার আপনার পাচ্ছেন?
হ্যাঁ, আমরা আমরা মানে প্রশাসনের সাথে যোগাযোগ করেছি। আমাদের ক্লাব রেজিস্ট্রেশন হওয়ার পথে আমাদের পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি তিনি কথা দিয়েছেন, উনি চেষ্টা করবেন সরকারি সাহায্য পাইয়ে দেওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম শৈবালকান্তি দাস, সম্পাদক শরৎ সম্ভাবী।
কি পদে আছেন? আপনার নাম?
নাম হচ্ছে বাসুদেব তোলা। আমি বারসুলিয়ানপুর কালোসানা নন্দীচক তালগাছাড়ি ওয়ানের মেয়ে সদ গ্রাম সদস্য। আমাদের
শরতের সম্ভবিতে আজকে খুঁটি পুজো হলো,
হ্যাঁ, আজকে আমাদের এই নৌরিয়া গ্রামের পুজোর খুঁটি উৎসব হলো। আমি ওই পাশের গ্রাম নন্দীচক গ্রামের সদস্য, আমাকে ওনারা আমন্ত্রণ করেছিলেন। আগামী বছর এই পুজোটা আমাদের এখান থেকে শুরু হয়েছে। এবছর আমাদের দ্বিতীয় বছরের পুজো। এই পুজো আগামী দিনে আরও বৃহত্তর জায়গায় পৌঁছাবে এবং যাতে আপনারা সবাই গ্রামবাসী, পাশাপাশি গ্রামবাসী, আমাদের তালগাছাড়ি এক থেকে প্রত্যেকটা গ্রামের পাশাপাশি লোকেরা এখানে উপস্থিত হবেন, এই বলে আমি আমার বক্তব্য।
Bureau report, D N update.